বাংলাদেশে যত ফুলের মধু আছে তার ভিতরে লিচু ফুলের মধু একটা অন্যতম সুস্বাদু। এর ঘ্রাণ এবং সুঘ্রাণটা, এর স্বাদটাও খুব চমৎকার। অন্যান্য ফুলের মধু যেমন সরিষা ফুলের মধু জমে, কিন্তু এই লিচু ফুলের মধুটা জমে না। আর এই ফুলের মধুর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে অন্য সরিষা ফুলের মধুতে যেমন গ্লুকোজের পরিমাণ বেশি থাকে, বাট আপনার এই লিচু ফুলের মধুতে ফ্রুক্টোজের পরিমাণ বেশি থাকে, যার কারণে এই ফুলের মধুটা ডায়াবেটিক্স পেশেন্টদের জন্য খুবই ভালো। কারণ আমরা জানি ফ্রুক্টোজ ইনসুলিন নেয় খুব দেরিতে, আস্তে আস্তে, আর গ্লুকোজ নেয় খুব ইনস্ট্যান্ট ইনসুলিন, যার কারণে গ্লুকোজ খাওয়ার পরে দ্রুত আপনার ই লাগে, ইনসুলিন লাগে। কিন্তু এই ফ্রুক্টোজ জাতীয় খাবারগুলো খাইলে আস্তে আস্তে ইনসুলিন শরীরে লাগে, যার কারণে এই ফুলের মধু।